বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক বন্ধুরা, আপনারা যারা ভালো মানের সাওয়া বেস টন খুঁজতেছেন, যেটাতে মিড থাকবে, ভালো ডিপ কোয়ালিটির বেস থাকবে এবং সফট টুইটার থাকবে, সে এরকমের ধরনের সার্কিট চাচ্ছেন, তারা এই সার্কিটটি নিতে পারেন। এই সার্কিটটা অনেক সুন্দর। এটা স্ট্যান্ডার্ড পিবিটি পাঁচশো একের মডেলে বা এরকমভাবে করা হয়েছে। এবং এই যে সুইচটা দেখতে পাচ্ছেন, পুশ আপ সুইচ, এই পুশ আপ সুইচটা আপনি যখন চাপ দিবেন তখন আপনি বেস কম এবং বেশি হবে এই সার্কিটটা দিয়ে। তো এই সার্কিটটা অনেক সুন্দর একটা সার্কিট। তো এটার কানেকশনগুলো একটু আপনাদেরকে দেখিয়ে নিই। দেখুন, এখানে গ্রাউন্ড, এখানে ইন লেখা। তো এটা যদি উল্টায় তাহলে আমরা কি করতে পারি, এই যে ইন সাইডে এখানে প্লাস দিতে হবে আর গ্রাউন্ডে এখানে কি মাইনাস দিতে হবে, ভোল্টেজ মাই আপনার ইনপুট মাইনাস, এখানে হচ্ছে ইনপুট। এখন আসুন আউটপুটটা কিভাবে দেখব। আউটপুটটা দেখুন, এই যে এই যে এটা হচ্ছে আপনার আউটপুট প্লাস, এটা হচ্ছে আউটপুট মাইনাস, অর্থাৎ গ্রাউন্ড মাইনাস। এখন আসুন, এটা তো একটা ভোল্টেজ দিতে হবে, তাই না? তো এটাতে কত ভোল্ট দেবো? এটাতে জিরো বারো ভোল্ট দিলেই চলবে। আপনারা চাইলে আটাত্তর বারো আইসি লাগিয়েও চালাতে পারবেন। এবং এখানে যে বড় ক্যাপাসিটারটি দেখতে পাচ্ছেন, এই পাশে দেখেন লেখা আছে ভি প্লাস। তো এই যে ভি প্লাস লেখা আছে, V plus equal to voltage plus, আর এই যে এই যে আপনার গ্রাউন্ড বা গান বা মাইনাস, এই মাইনাসটা হচ্ছে মাইনাস দিতে হবে, আর এটা হচ্ছে আউটপুট প্লাস। আর সেই সার্কিটগুলো আসলে আপনার চেক করা হয়েছে, চেক করে এভাবে রাখা হয়েছে, যার কারণে এরকম দেখাচ্ছে। এগুলো সবগুলো খুব ভালো ভালো বেঁধেছে বা ভালো সার্কিট। আপনারা যদি উন্নত মানের ভালো কোয়ালিটির ভাড়ার জন্য হোক বা বাসা বাড়িতে হোক, লাউড এবং বেস দুটোই মানে খুব ভালো দিবে এরকমের সার্কিট চান, তাহলে এই সার্কিটগুলো নিতে পারবেন। প্রতি এক পিসের দাম মাত্র তিনশো টাকা। এটা নেওয়ার সিস্টেমটা কি, আপনার প্রথমে একশো দশ টাকা আমাদের বিকাশ, আমাদের নাম্বারে বিকাশ করতে হবে, মানে আমার নাম্বার বিকাশ করতে হবে। এরপরে আপনার নাম, আপনি আপনার গ্রাম, আপনার থানা এবং আপনার জেলা এবং আপনার নাম্বারটা দিয়ে আপনারা আমাদের ইনফরমেশনগুলো দিলে আপনাদের ঠিকানায় হোম ডেলিভারি দেওয়া সম্ভব। আশা করি দুই থেকে তিন দিনের মধ্যে আপনাদের মালগুলো পৌঁছে যাবে অর্ডার দেওয়ার পরে। তো এটা থিনার দিয়ে আসলে ওয়াশ করা হয়েছে, এটা শুকাচ্ছে, এর মধ্যে ভাবলাম আপনাদেরকে একটা ভিডিও দিয়ে দিই। আর এই প্রত্যেকটা সার্কিট চেক করে দেওয়া, আপনাদের নিয়ে কোনো টেনশন নিতে হবে না ইনশাআল্লাহ, যদি কুরিয়ারে ভেঙে চুরে কোনো সমস্যা না হয়। আশা করি প্যাকেটিং ভালো করে দিলে এগুলো হবে না। তো আপনারা যারা এরকমভাবে এরকম সার্কিট চাচ্ছেন যে বেস, মিড, ট্রাভেল এবং মাস্টার ভলিউমটা হচ্ছে যখন এখানে ইনপুট করবেন, ইনপুটের আগে হচ্ছে মাস্টার ভলিউমটা লাগিয়ে দিবেন, ব্যাস অসাধারণ সফট এবং খুব ভালো একটা সাউন্ড আপনারা এটা থেকে পাবেন। তো ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।